আপনারা ছাড়া আমার কোন অস্তিত্ব নাই আপনারাই আমার অস্তিত্ব অনেকবার এসেছি এসেছি স্বৈর শাসকের বিরুদ্ধে মানুষকে উদ্বুদ্ধ করার জন্যে অনেক এসেছি সংগঠন করার জন্যে অনেকবার এসেছি ওয়ার্ডে ওয়ার্ডে কর্মী সভা করার জন্যে আমি সংগঠন করতে করতে আপনারা স্বৈর শাসকের বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছিলেন দুর্গাপুর কালীহাটিতে আমি নিজেকে ধন্য মনে করি আপনাদের সেই স্বৈর শাসক বিরোধী যে যাত্রা যে সংগ্রাম সেই সংগ্রামে আপনারা আমাকে সাথী হিসাবে রেখেছিলেন আমি আপনাদেরই একজন আমি আপনাদেরকে ছাড়া বাইরের কিছু না আপনারা ছাড়া আমার কোনো অস্তিত্ব দায়ে স্বয়ং শাসকের বিরুদ্ধে অন্তরে সংগ্রাম করেছে আজকে আপনারা সেই একতাবদ্ধ অবস্থান এখন পর্যন্ত খলিফাতিতে ধরে রেখেছেন আমি মনে করি জনগণ যেখানে কথাবদ্ধ হয় সেখানে বিজয় শুনেইছে আপনারাকেও হতাশ হবেন না আপনারা কেউ হতাশ হবেন না ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছি বাংলাদেশে আমরা কোন প্রতিবন্ধকতাকে ভয় পাই না আমরা যে কোনো প্রতিবন্ধকতাকে অতিক্রম করে বিজয়ের পথে হাঁটবো ইনশাল্লাহ আগামীতে আমরা যে নির্বাচন এই নির্বাচনে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে করার জন্য ঐক্যবদ্ধভাবে কালীহাতিতে আমরা অবস্থান যে আমরা তুলুন সহ্য করেছি আমরা অত্যাচার নিপীড়িত হয়েছি আমরা সৈর শাসকের বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি কালীহাতিতে দেখেন কালী হাতিতে আমি দায়িত্ব পাওয়ার পর থেকে আমি কালী হাতিতে যতদিন যত বছর কাজ করেছি আমি চেষ্টা করেছি একটি সুন্দর কালী হাতি গড়ে তোলার আমি চেষ্টা করেছি কালী হাতিতে বিএনপি কে একটি সুন্দর সুষ্ঠ সংগঠন হিসাবে গড়ে তুলতে আমি কোনো সন্ত্রাসীদেরকে কালীহাতিতে প্রশ্রয় দেই নাই নাই। কোন মাদক ব্যবসায়ীদের প্রশ্রয় দেই নাই আপনারা জানেন কালীহাতি পশ্চিম এলাকায় কালীহাতির পশ্চিম এলাকায় অনেকে অবৈধ বালুর ব্যবসা করে আপনারা জানেন আমরা পাঁচ তারিখের পরে পাঁচই আগস্টের পরে কালীহাতিতে যে ইয়নো ছিল সাহেব আমি ওনাকে চিঠি দিয়েছি কোন অপকর্ম কোন অবৈধ পাল উত্তন কোন সামাজিক অপকর্মের দায় বিএনপি নেবে না আমিও নিব না বর্তমান যে ইন আছে এই ইনোকে আমি চিঠি দিয়েছি কোন অবৈধ কর্ম কোন অপকর্মের দায় বিএনপি নেবে না আমিও নিব না আমি বিশ্বাস করি একজন রাজনীতিবিদ হিসাবে প্রশাসনকে এইভাবে চিঠি দেওয়া এত সহজ কাজ না যে অসাধ্য আমি সাধন করার চেষ্টা করেছি একটি সুন্দর কালীহাতি প্রতিষ্ঠার জন্য একটি সুন্দর সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য আমরা আজকে আপনাদের কাছে উদারটা আহ্বান জানাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন হতাশ হবেন না বিজয় সুনিশ্চিত ধানের শীষের বিজয় রূপে সাধ্যকার কালীহাতির জনগণ ঐক্যবদ্ধ হয়ে ইনশাআল্লাহ বিজয় শুনিয়েছি কথা ছবেন না নামাজের সময় আমি বক্তব্য বিঘ্নিত করছি না দুর্গাপুরের সকল মানুষ পশ্চিম এলাকার দশকি মানুষ আপনারা যারা আছেন আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই আপনারা যে ভালো দেখায় আমাকে আগলে রেখেছেন আমি বিশ্বাস করি রাজনীতিতে ভালোবাসা থাকলে জনগণের শক্তি থাকলে সেই শক্তিকে কেউ পরাজিত করতে পারে না ঐক্যবদ্ধ হয়েছে এই শক্তিকে কেউ রুখতে পারবে না ইনশাল আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার দেখা হবে আমার কথা হবে খোলা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি সি রহমান আমর হোক মিশন নাইনটি সংবাদের পিছনে নয় ভিতরে ছুটি